Hello guys, welcome back to my channel Tiyasha official. আজকের হলো যাওয়ার উদ্দেশ্য হলো ভূতনাথ। তো আজকে চতুর্থ সোমবার শ্রাবণ মাসে, তার জন্য যাচ্ছি একটু ভূতনাথ। তো বেরিয়ে যাচ্ছি, এখন টাইম দেখিয়ে দিলাম এগারোটা চল্লিশ হতে যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম ঠাকুরবাড়ি মোড়। তারপরে কি গরম গাইস, হাঁট হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, যেন এই তো গড়িয়াহাটের সামনে চলে এসেছি মন্দির দর্শন করে। আবার ওই পাশে মানে এত জ্যাম, ওই পাশে গেলাম, ওই পাশে গিয়েও ঠাকুর দর্শন করতে করতে চলে। তারপর গাইস ওখানে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম, ওর জন্য ওয়েট করছিলাম কখন আসবে কখন আসবে। তারপরে ফাইনালি ও চলে এলো এখানে। আমি বলছিলাম চল অটোতে উঠি, উঠেও গেলাম অটোতে। তারপরে এখানে প্রচণ্ড জ্যাম হয়েছিল গাইস, মানে পুজো আসছে তো মানে খুবই জ্যাম। তারপরে এখানে ছেড়ে দিয়েছিল অটোটা, খুবই ভালো লাগছিলো। আবার জ্যামে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে গাইস এখানে আগুন লেগে গেছিলো, পুরো পুড়ে গেছিলো। তো আমরা ওটা দেখতে দেখতে চলেও এলাম ফাইনালি। টাকাটা কাকুটা উল্টো পাল্টা ওই লোকটাকে দিয়ে দিয়েছিলো, আমাদেরও উল্টো পাল্টা দিয়ে দিয়েছিলো। তারপর ফাইনালি আমরা চলে এলাম মেট্রো স্টেশন। তো আমরা এখানে ঠাকুর দর্শন করতে করতে তারপরে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে ভুল লাইনেও দাঁড়িয়েছিল, আবার গিয়ে সেই পিছনে লাইনে গিয়ে আমরা দাঁড়ালাম। আমি ওকে বলছিলাম কিরে কেমন লাগলো পেছনে ওখানে দাঁড়িয়ে সামনে। আর আমাদের কাছে অনলাইন পেমেন্ট ছিল না, ওটা অনলাইন পেমেন্টের ছিল। তো তারপরে ওখানে গিয়ে নেওয়া হয়ে গেল টিকিট। তারপর ও কথা বলছিলো কার সাথে জানি না। তারপরে টিকিট নিয়ে আমি বলছিলাম চল যাই। তো এখানে টিকিটে একটা লাইন পড়েছিল, তারপরে গেটটা খুলে গেল টিকিটটা দেওয়ার পর। তো সিঁড়ি থেকে আমরা নেমে গেলাম, নেমে গিয়ে ওই পাশে ট্রেন চলে এলো, মানে মেট্রো চলে এলো। আমাদের এখনও মেট্রো আসেনি। আমি ওকে বলছিলাম কখন আসবে আমাদের মেট্রোটা, আর ভালো লাগছে না। তারপরে ও টিপ পড়েছে গাইস, টিপ মাঝখানে পড়ে, ও পড়েছে ভুরুর ওখানে। তারপর ঠিক করলো নিজের টিপটা। আমি ওকে বলছিলাম বাহ তুই অন্য দেশের মানুষ। তারপরে আমাদের এখানে মেট্রোও ঢুকে গেল। তো এখানে মেট্রোর দরজাটাও খুলে গেল, আমরা উঠেও গেলাম মেট্রোতে। তারপর উঠে গিয়ে বলছিলাম যে কী ভিড় কী ভিড় কী ভিড়, আমাদের একটা বসারও জায়গা নেই। তো আমাদের পাটা পুরোই ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে চলেও এলাম মেট্রো করে। তো এখানে গেটটা খুলে গেলাম, আমরা বেরিয়ে গেলাম। তারপর আবার সিঁড়িতে উঠে গেলাম, উঠে গিয়ে তারপরে এখানে কয়েনটা দিয়ে দিলাম। এখানে আমরা বেরিয়ে যাচ্ছি। তারপরে এখানে সিঁড়িতে উঠে গেলাম, উঠে গিয়ে এক নম্বর এতে নেবে অটো ধরলাম। অটো ধরে আমরা যাচ্ছি ভূতনাথ। ভূতনাথে মানে এত জ্যাম, আমরা দেখিয়ে দিচ্ছিলাম যে কেমন লাগলো বল এসে এখানে। তারপরে এখানে কি সুন্দর সাজিয়েছিল ভূতনাথ মন্দিরটাকে। তারপর আমরা নেমেও গেলাম এখানে পয়সা দিয়ে। তারপর এখানে একটা মন্দির ছিল, দর্শন করে আমরা আবার হাঁটতে স্টার্ট করলাম ভূতনাথ যাবো বলে। তো ফাইনালি এখনও হেঁটে যাচ্ছি গাইস, এখনও আসেনি। তারপরে হ্যাঁ এখানে এসে গেছে, আমরা ঢুকে গেছি। তারপরে ডালা কিনছিলাম, কিনে এখানে দেখিয়ে দিচ্ছিলাম, ডালাটা কেনা হয়ে গেছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে তো লাইনের দিকে যাচ্ছিলাম। তো লাইনটা এত লম্বা ছিল, মানে অনেক ভিড় হয়েছিল, দেখুন গাইজ কত ভিড় হয়েছিল, আমি তাই দেখাচ্ছিলাম। তারপর আমার এই বন্ধুটাদের সাথে দেখা হলো, ওরাও হাঁটছিলো আমরাও হাঁটছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে মানে এতটাই ভিড় ছিল, তারপরে দুজন মানে কি বলবো ওরা কোথায় চলে গেছিলো আমি আর দেখতে পাইনি। তারপর আমি বলছিলাম কি ভিড়, ভাল লাগছে না। তারপরে হ্যাঁ ওদের দুজনকে দেখতে পেয়েছি, দেখতে পেয়ে দেখি ওরা দুজন কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তারপর ও মুখ ঘুরে তাকালো যে, তারপরে আমরা এখানে গাইজ ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না, তো আমরা এখানে বাইরেও বেরিয়ে দেখিয়ে দিলাম। তারপর অনেকটাই ভিড় হয়েছিল গাইজ। তো আন্টিটা এখানে আমাকে টিপ পরিয়ে দিচ্ছিল। তো যারা যারা টিপ পরেছো বা খুবই ভালো লেগেছে আমার এই টিপটা পরতে। কিন্তু যা ওখানে দক্ষিণাও দিতে হয় দশ টাকা পাঁচ টাকা, যে যতটাই দিতে পারে। তো আমরা মনে হয় দশ টাকা দিয়েছিলাম। টিপটা পরে খুবই ভালো লাগছিলো আমার, তো কোনোদিনও পরি না। তারপরে অন্যদিকের শিব মন্দির ছিল, তো ওখানে গিয়ে আমরা ভিডিও করেছিলাম, কিন্তু ভূতনাথ মন্দিরের ভেতরে গিয়ে আমাদের ভিডিও করতে দেয়নি, তো আমরা ভিডিও তার জন্য করিনি। তো এখানে অন্য মন্দিরের ভেতরে গিয়ে মানে এখানে অনেকবার ঘুরতে হচ্ছিলো, অনেক পাক দিতে হচ্ছিলো। তো ঘুরতে ঘুরতে ভালোই লাগছিলো, এখানে সব কিছু দেখা যাচ্ছিলো। তো গাইস মানে গিয়ে একটা শান্তি পেয়েছিলাম আমরা খুবই, তো আমার খুবই ভালো লেগেছিলো। তারপরে এখানে বেরিয়ে এখানে আমি গিফট কিনলাম দাদার জন্য। তারপর ও এখনও কিনেই যাচ্ছে, ওকে বলছি চল ভাই চল, ওইখানে মন্দিরটা যেতে হবে। ফাইনালি আমরা বেরিয়ে গেলাম। তারপর ওকে বলছিলাম চল চল, অনেকটাই লেট হয়ে গেছে। ও বললো হ্যাঁ চ চ চ। তো আমি বেরিয়ে গেলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে ও বলছিলো হ্যাঁ এইদিকে যাবি না এইদিকে, আমি বললাম হ্যাঁ যেদিকে যাবি চল, কিন্তু তাড়াতাড়ি চল, আর ভাল লাগছে না, আমার খুব জল তেষ্টা পেয়েছে, কিন্তু আমি তো জল খেতে পারছিলাম না, ও খেয়েছিলো। তারপর বললো এইদিকে যাবি না, তা এখানে দুটো কাকু সাপ নিয়ে বসেছিলো। তারপর এখানে আমি ডালা নিয়ে নিয়েছিলাম, আমি বললাম ফাইনালি ডালাটা নেওয়া হয়ে গেলো, তো এবার যাওয়া যাক। তো তারপরে এখানেও ঘোরাচ্ছিলো। তারপর ফাইনালি আমরা মন্দিরে ঢুকে গেছি। তো এই মন্দিরটা খুবই ভালো। তো এখানে ফটো ভিডিও অ্যালাউ নেই, তাও আমরা লুকিয়ে লুকিয়ে করেছি। তো ফাইনালি এবার যাচ্ছি আমি ভেতরে জল ঢালতে। ও বললো যে আমি যাবো না, তো আমি বললাম ঠিক আছে দাঁড়া তাহলে আমি যাচ্ছি, তো আমার ভিডিওটা একটু করিস। ও বললো যে ঠিক আছে, তাও এখানে করতে দিচ্ছিলো না, তাও লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছে। আর আমি আমার সবথেকে দুঃখের বিষয়, আমার আমি যখন জল ঢালছিলাম তখন ও আর ভিডিওটা করেনি, অন্যজন সবাই জল ঢালছিলো তখন ভিডিওটা করেছে। আমি বেরিয়ে আবার ভিডিও করেছি। এখানে খুব সুন্দর লাগছিলো মন্দিরটা। আমার তো মন মন বলছিলো যে আবার গিয়ে জল ঢালি, কিন্তু একবার জল ঢেলেছিলাম, খুবই ভিড় ছিল গাইস। তারপরে কাকুটাকে টাকা দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম অটো ধরে।
বাড়ি যাওয়ার জন্য। তো অনেকটাই বিকেল হয়ে গেছিলো, মানে বিকেল না সাড়ে তিনটে না চারটে বেজে গেছিলো আমরা বাড়ি আসতে আসতে। আমি বলছিলাম কেমন লাগলো তোর, ভালো লেগেছে? ও বললো হ্যাঁ আমারও ভালো লেগেছে। তারপরে কখন নিজেই ভিডিও করছিলো আমি জানি না, ভালোই ভিডিও করেছে ও। ক্লিপটা এই এই ক্লিপটা তো ওই নিয়েছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিন। আরও মজাদার ভিডিও আসতে চলছে। আমার তো খুবই ভালো লেগেছে ভূতনাথে এসে। ও আমাকে বলছিলো যে কী কেমন লেগেছে, ভালো লেগেছে এসে? আমি বললাম হ্যাঁ খুবই ভালো লেগেছে। ও আবার এখানে ঠাটা করছে। তারপরে ও নিজে আমড়া মাখা কিনলো, কিনে খেলো। আমি তো বললাম দেখ আমি তো আমড়া মাখা খাই না, তুই খা আমড়া মাখা। তো খেলো। তারপরে আমি বলছিলাম যে আমি তো খাই না। তারপর আমি ওকে বাই বলে আমি চলে এলাম। আর এখানে ফটো আছে সব দেখো।